অর্ণব সকালে ঘুম থেকে জেগে উঠতেই দেখে শ্রাবন্তীকে সে জড়িয়ে ধরে আছে। অর্ণব হকচকানোর মতো করল। অর্ণব বলল, এই পিচ্চি ছাড়, আমাকে জড়িয়ে ধরছিস কেন, ছাড় বলছি। জোরে বলল শ্রাবন্তী, ওগো কি বলছেন ঘুমের ভেতরে? অর্ণব কোনোরকম শ্রাবন্তীর হাতটা ছিটকানো দিয়ে ছাড়ল। তখন শ্রাবন্তীর ঘুম ভেঙে গিয়ে এদিক ওদিক তাকিয়ে দেখল অর্ণব রাগী চেহারার ওপর দিকে তাকিয়ে কি বলবে না বলবে ভাবতে ভাবতে অর্ণব ততক্ষণে নিজ কপাল কুঁচকালে। শ্রাবন্তী ঢোক গিলছে ভয়ে। অর্ণব বলল, তোকে না বললাম বালিশের এপারে আসবি না, এলি কেন? আর আমাকে জড়িয়ে ধরে শুয়ে আসিলি কেন, পিচ্চি একটা? শ্রাবন্তী বলল, ও মা, এখন দেখছি সব কিছু উল্টে দিলেন। অর্ণব বলল, কি বলছিস, আমি কি পাল্টালাম? শ্রাবন্তী বলল, আমি আপনাকে জড়িয়ে ধরেছিলাম না, আপনি সব ভুলে গেলেন বুঝি? অর্ণব বলল, কি বললি তুই? এমন করে মার দেব তোকে। ধমক দিয়ে বলল শ্রাবন্তী, ধমক দিচ্ছেন কেন? রাতে মেঘের গর্জনে ভয়ে আপনার দিকে চলে গিয়েছিলাম, অমনি আপনি আমাকে জড়িয়ে ধরলেন। আমার দোষ কি বলুন? তাছাড়া অর্ণব বলল, চুপ পিচ্চি, ইসরে পোকা, তোর জন্য আমার দিনটাই ভালো যাবে না। পিচ্চি যা সামনে থেকে। শ্রাবন্তী তখন বলল, ওমা, আমি কি করলাম? আপনি তো আমাকে জড়িয়ে ধরে কিস করে আমার সব লিপস্টিক খেয়ে ফেলেছেন। মুচকি হাসি দিয়ে বলল। অর্ণব বলল, কি কি বললি তুই? তোকে এমন মার মারব না, তোকে ভুলেও স্পর্শ করব না পিচ্চি। শ্রাবন্তী বলল, আপনার ঠোঁটটাতে একবার হাত দেন, তাহলে বুঝতে পারবেন যে আমার ঠোঁটের কতগুলো লিপস্টিক খেয়েছেন। অন্তরালে হাসি হলেও ভয়ে হাসল না। অর্ণব নিজের ঠোঁটের উপর হাত দিতেই লিপস্টিকের হাত লাল হয়ে যাওয়ার শ্রাবন্তীর ঠোঁটের দিকে তাকিয়ে হা করে থাকল। অর্ণব কিছু বলতে পারছে না এই মুহূর্ত। শ্রাবন্তী বলল, কি এবার তো? অর্ণব বলল, থাম পিচ্চি, ইসরে পোকা, ছি, তোর ঠোঁটের লিপস্টিক আমার ঠোঁটে, ছি, ওয়াশরুমে না গেলে আমার ঠোঁটটাই নষ্ট হয়ে যাবে। সর সামনে থেকে পিচ্চি। কোথা থেকে এসব পিচ্চি কপালে জুটেছে? ধুর শালা কপাল। অর্ণব ওয়াশরুমে গিয়ে ওয়াশ হয়ে রুমে ফিরে এসে শ্রাবন্তীকে দেখতে না পেয়ে নিজেকে নিজে প্রশ্ন করে বলল, ইসরে পাকাটা আব্বু আম্মুকে নালিশ দিতে গেল নাকি? আব্বু যদি জানে আমি শ্রাবন্তীর সাথে খারাপ ব্যবহার করেছি তাহলে আমি শেষ। অর্ণব মনে মনে এসব বলল। অর্ণব এসব ভাবতে ভাবতে কিছুক্ষণ পরে রুম থেকে বেরিয়ে ওর আম্মুকে উদ্দেশ্য করে বলল, আম্মু, ও আম্মু, খিদে পেয়েছে, তাড়াতাড়ি খেতে দাও। অর্ণব তখন বলল, অর্ণবের আম্মু বলল, শ্রাবন্তীকে খাবার দিয়ে পাঠাইছি, একটু ওয়েট কর। অর্ণব বলল, তাড়াতাড়ি, অনেক খিদে পেয়েছে আম্মু। অর্ণব ওয়েট করছিল। তখনই শ্রাবন্তী নাস্তা নিয়ে আসায় অর্ণব আবারও রাগী চেহারা তাকিয়ে কিছু বলল না। শ্রাবন্তী তখন বলল, নিন খাবার খেয়ে নিন। অর্ণব বলল, তোকে খাবার নিয়ে ডেকেছি? শ্রাবন্তী বলল, বাহ রে, আপনি আমার স্বামী তো আনবো না। অর্ণব বলল, ইসরে পাকা পিচ্ছি। দাঁত চিবিয়ে শ্রাবন্তী বলল, ঠোঁটের সমস্যা হওয়ার কথা, তবে দাঁতে কেন? শ্রাবন্তী মজা করে বলল। অর্ণব বলল তখন, তুই এখান থেকে যা, আমি একটু শান্তিতে খাই। যা বোন যা। ও সরি পিচ্ছি, তুই যা। শ্রাবন্তী তখন বলল, আচ্ছা যাচ্ছি, ভালো করে খেয়ে নিন। অর্ণব তখন বলল, যা ফুট পুচ্ছু একটা। শ্রাবন্তী মুচকি হাসতে হাসতে রুমে চলে যাওয়ায় অর্ণব একা একা বলল, শালা আমার কপালটাই খারাপ, পিচ্চি বউ তো বউ, তার উপরে ইসরে পাকা, বাবার জন্য জীবনটাই জ্বলে চলে গেল। অর্ণব মনে মনে এসব বলল। অর্ণব ব্রেকফাস্ট করে রুমে গেল। রুমে গিয়েই আজব কাণ্ড, শ্রাবন্তী বিছানায় বসে কাঁদছে। অর্ণব বলল, এই পিচ্চি, কাঁদছিস কেন, কি হয়েছে তোর? শ্রাবন্তী বলল, অজু অজু কান্না করছে। অর্ণব তখন বলল, হয়েছে হয়েছে, এইসব কান্না দেখাবি আর আমি তোকে সোনা সোনা বলে আদর করে কান্না থামাবো ভাবছিস? জীবনেও না। কান্না করছিস কর, বাপের বাড়ি গেলে যেতে পারিস। আমি তো যাবই না, তাই বলে দিয়েছি আজকে যেতে পারবো না। সমস্যা, যা গেলে তুই, আমিও একটু শান্তিতে থাকবো। শ্রাবন্তী বলল, আজকের দিনে তো সবাই শ্বশুর বাড়িতে যায়, কিন্তু আপনি নাকি যাবেন না কেন? মিথ্যাকরণ দেখিয়ে শাশুড়িকে বলেছেন। কেঁদে বলল অর্ণব। অর্ণব বলল, কান্না থামা বলছিস, নয়তো তোকে ধুর, আমি বাজারে যাই, থাক তুই। অর্ণবের প্রস্থান। অর্ণব বিকেলে ছাদের ওপরে বসে স্মার্টফোনটি হাতে নিয়ে আকাশের দিকে তাকিয়ে আছে। শ্রাবন্তী মিটিমিটি পায়ে ছাদে উঠে অর্ণবের কাছে গেল। শ্রাবন্তী ভয়ে ভয়ে জিজ্ঞেস করার চেষ্টা করল, রাগী স্বভাবের অর্ণব।
তার ওপরে বাবার পছন্দের মেয়েকে বিয়ে করে করতে হয়েছে। শ্রাবন্তী বলল, কি করছেন ছাদের ওপরে? অর্ণব বলল, তুই ছাদে এলি কেন? যা বলছি। তোকে জানতে হবে না কেন আমি ছাদে এসেছি, যা। শ্রাবন্তী বলল, কেন আসতে পারি না নাকি? আমি কি পর? অর্ণব বলল, হ্যাঁ তুই পর, অপরিচিত। যা ছাদে অনেক জায়গা, ওদিকে যা, আমাকে একা থাকতে দে। শ্রাবন্তী বলল, আপনার সাথে থাকবো প্লিজ। অর্ণব বলল, আমার সাথে থাকবি কেন? শ্রাবন্তী বলল, কারণ আপনি আমার বিয়ে করা স্বামী, আমি আপনার সাথে থাকব প্লিজ। অর্ণব তখন বলল, কোনটা বিয়ে কোনটা বিজনেস তুই কি জানিস না? অর্ণব রাগে কণ্ঠে বলল, শ্রাবন্তী রাগ করছেন কেন? আমি আবার কি দোষ করলাম? আপনার সাথে থাকবি পারি না, মন খারাপ। অর্ণব তখন বলল, তুই যা তো, আর ভালো লাগছে না। রেগে বলল। শ্রাবন্তী তখন বলল, কেন, আরও লাগতো বুঝি? মন খারাপ হলেও অবরের সাথে কথা বলার জন্য মজা করে বলল। অর্ণব রেগে, কি আর লাগতো? হ। শ্রাবন্তী তখন বলল, রাতে কি হয় থাক, বললাম না, আপনি আবার রাগ করবেন। কিস বলতে গিয়ে বলল না। অর্ণব তখন বলল, হয়েছে হয়েছে, এবার তো যা। শ্রাবন্তী তখন বলল, আপনি আমাকে এরকম করছেন কেন? কাল তো বিয়ে হতে না হতেই ঝগড়া। অভিমানী সুর। অর্ণব তখন বলল, আমাকে একটু শান্তিতে থাকতে দিবি না? যা। উচ্চস্বরে বলল। শ্রাবন্তী তখন বলল, যাচ্ছি। শ্রাবন্তী ছাদ থেকে নেমে চলে গেলেও অজান্তেই নতুন বরের এসব আচরণ চোখের কোণে জল চলে আসলেও তৎক্ষণাৎ মুছে নিল। শ্রাবন্তীর নববউ হওয়ার টুকটুকাক মানুষজন এর সাথে কথা বলতে ইচ্ছে। দু আত্থুত। অর্ণব তখন বলল, ওই শালা পিচ্চি, তোকে আমাকে বিরক্ত করতে মারবে। ছাদে দাঁড়িয়ে একা একা বলল। অর্ণব ছাদের নিচে তাকাই। দ্বিতীয় পার্ট চলবে। আমার গল্পটি যদি